বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ কাজী আহসানুল ইসলাম স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল কোরিয়ান ভাষা VS ভাগ্য পরিবর্তন, how to going South Korea. প্রিয় বন্ধুরা, আমি আমার টিউটোরিয়ালে যাওয়ার আগে আপনাদের সঙ্গে কয়েকটি কথা শেয়ার করে নিতে চাই। সেটি হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশে প্রধানতম যেটি সমস্যা সেটি হচ্ছে বেকারত্বের সমস্যা। আর এই বেকারত্ব সমস্যা দূর করার জন্য সবাই যার যার মতো করে সকল চেষ্টাই করে যাচ্ছেন। সব চেষ্টা করেও যখন বেকারত্ব দূর করা যাচ্ছে না, অনেকেই পাড়ি দিচ্ছেন বিদেশে এবং বিদেশে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু দুঃখের বিষয়, এই বিদেশে যাইতে গিয়েও অনেকেই পড়ছেন নানা ধরনের দুর্ভোগ, প্রতারণা, এমনকি অনেকেই সব কিছু হারিয়ে একদম নিঃস্ব হয়ে আবার দেশে ফিরে আসছেন। তাই বন্ধুরা, আজকে এমন একটি টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি, যে টিউটোরিয়ালটি আপনারা দেখলে এমন একটি ওয়ে আমি আপনাদেরকে দিব যেটার মাধ্যমে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই, প্রতারণা ছাড়াই আপনি আপনার ভাগ্য পরিবর্তনে এক ধাপ এগিয়ে যাবেন আশা করি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টিউটোরিয়ালের শিরোনাম হচ্ছে কোরিয়ান ভাষা VS ভাগ্য পরিবর্তন, how to going South Korea. অর্থাৎ কোরিয়ান ভাষা শেখার মাধ্যমে কোরিয়ায় গিয়ে কিভাবে নিজের ভাগ্যকে পরিবর্তন করা যায় একেবারে কোনো ঝামেলা ছাড়াই। এই বিষয়টি এখন বাংলাদেশে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের আমার এই ভিডিও টিউটোরিয়াল। তো বন্ধুরা, শুরু করছি। আপনারা হয়তো অনেকে জানেন না যে দক্ষিণ কোরিয়া বাংলাদেশ সহ আরও প্রায় পনেরোটি রাষ্ট্র থেকে সরকারিভাবে লোক নিয়ে থাকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই প্রক্রিয়ায় মানে সরকারিভাবে কোরিয়ায় যাওয়ার জন্য খরচ একেবারেই কম এবং যেতে পারলে মানে প্রায় দেড় লক্ষ টাকা মাসে ইনকাম করা যায়। সেদিক থেকে নিজের ভাগ্য পরিবর্তন করাটা অনেকটাই সহজ হয়ে যায়। তো আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই প্রক্রিয়ায় আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য প্রথমে যে কাজটি করতে হয় সেটি হলো অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়। আর এই অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য কোরিয়া সরকার বাংলাদেশ সরকারের যে প্রতিষ্ঠানের মাধ্যমে লোক নিয়ে থাকে, সাধারণত সেই প্রতিষ্ঠানের নামটি হচ্ছে বোয়েসেল। এই বোয়েসেলের মাধ্যমে লোক নিয়ে থাকে এবং সেই বোয়েসেলের ওয়েবসাইটে প্রতি বছর মানে একবার সার্কুলার হয়, সেই সার্কুলার নোটিশ সেই বোয়েসেলের ওয়েবসাইটে পাওয়া যায়। এবং সার্কুলার হওয়ার সঙ্গে সঙ্গে সার্কুলার যে সময় এবং যে তারিখ দেওয়া থাকে সে সময় এবং তারিখে অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়। তো আমি একটু আপনাদের সুবিধার্থে বোয়েসেল যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে দেখিয়ে নিতে চাই। বোয়েসেল অ্যাড্রেসটা হচ্ছে W W dot BOESL dot ORG dot BD. তো চলুন ওয়েবসাইটটি থেকে একটু ঘুরে আসা যাক। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি আমি আপনাদের সুবিধার্থে পেজটি আগেই এনে রেখেছি, W W dot BOESL dot ORG BD. ওয়েবসাইটটি দেখতে ঠিক এরকমই। আপনারা এখানে একটি অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। অ্যানিমেশনটিতে দেখা যাচ্ছে যে উপর দিয়ে এরোপ্লেন উঠছে এবং নিচে মানে টাকা গোনার একটি অ্যানিমেশন। তো অ্যানিমেশন থেকে এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে এরোপ্লেন দিয়ে কোরিয়ায় যদি আপনারা গিয়ে পৌঁছতে পারেন তাহলে শুধু টাকাই গুনবেন, এরকম একটি বিষয় এখানে বোঝানো হয়েছে। এবং এই ওয়েবসাইটটি কিন্তু সরকারি একটি ওয়েবসাইট, সরকারি প্রতিষ্ঠান BOESL, Bangladesh Overseas Employment and Service Limited. তো সুপ্রিয় বন্ধুরা, আমি যে জিনিসটা আপনাদেরকে এখানে দেখানোর জন্য নিয়ে এসেছি সেটা হলো যে আপনারা এই যে রেজিস্ট্রেশনের সার্কুলারগুলো কখন মানে দেয় এবং কিভাবে জানবেন সেটা একটু দেখানোর জন্য। তো এই ওয়েবসাইটটিতে ওপেন করে ঠিক বাম পাশে একটি EPS Topik যে বোর্ড রয়েছে, বোর্ডের নিচে হলো নোটিশ বোর্ড কোরিয়া একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করলে নোটিশ বোর্ড ওপেন হয়ে যাবে এবং আসলে এইখানে যে নোটিশগুলো সিরিয়ালভাবে দেওয়া থাকে এবং নতুন যে নোটিশগুলো দেয় সেটা প্রথমেই থাকে। এখান থেকে আপনারা সেই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো এছাড়াও আসলে সবসময় হয়তো ওয়েবসাইট চেক করা হয় না বা মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা তো নিশ্চয়ই মানে সবাই ইয়ার ফেসবুকের সঙ্গে সব সবসময় যুক্ত থাকেন, এই জন্য আপনাদের সুবিধার্থে এই ইনফরমেশনগুলো যথাযথ সময়ে অটোমেটিকলি পাওয়ার জন্য আমি আপনাদেরকে যে বিষয়টি সাজেস্ট করব, আমাদের এটা ফেসবুক ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটি হচ্ছে Bangla tutorial dot R N G. এই পেজটির সঙ্গে লাইক দিয়ে যদি যুক্ত থাকেন তাহলে অটোমেটিকলি আপনারা নিউজগুলো পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন তাহলে পরবর্তীতে যে কাজটি করতে হবে সেটা হলো যে প্রথমে অনলাইন রেজিস্ট্রেশন একটা নির্ধারিত সময় নির্ধারিত তারিখের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশনটি করে ফেলতে হয় এবং এটা গোটা বাংলাদেশের সবাই একযোগে একসঙ্গে করে, যার কারণে দেখা যায় যে মানে হাজার হাজার লোকজন এই রেজিস্ট্রেশন করে। কিন্তু এই হাজার হাজার লোকজনের রেজিস্ট্রেশন করার পরে একটি আরও একটি প্রক্রিয়া অংশগ্রহণ করতে হয়, সেটি হলো ও হ্যাঁ, আরেকটি বিষয় বলে রাখি, বলে রাখা দরকার, সেটা হলো যে আপনার এই রেজিস্ট্রেশন করার জন্য আপনার যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হলো পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান এখনই আপনাকে পাসপোর্ট রেডি করে রাখতে হবে, কারণ সার্কুলার রেজিস্ট্রেশনের সার্কুলার যে কখন কোন সময় হবে এটা তো আমাদের জানা নেই। আর সার্কুলার হওয়ার পর আসলে সময়ও পাওয়া যাবে না পাসপোর্টে পাসপোর্ট করার, এই কারণে পাসপোর্টটা রেডি করে রাখাই ভালো হয়। তো আপনারা এই পাসপোর্টটি W W dot passport dot gov dot B D এখানে অনলাইনে আবেদন করার মাধ্যমেও করতে পারেন, তাতে অনেক ঝামেলা ছাড়াই পাসপোর্টটা পাওয়া যায়। তো এটা একটু আলোচনার বিষয়, আপনারা যারা অনলাইনে আবেদন কিভাবে করতে হয় জানেন না, আমি আরেকটি ভিডিও টিউটোরিয়ালে সে বিষয়টি দেখিয়েছি, আপনারা সেখান থেকে দেখে দেখে নেবেন যে কিভাবে অনলাইনে কোনো কোনো প্রকার ঝামেলা ছাড়াই পাসপোর্টের আবেদনটি করা যায়। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এই রেজিস্ট্রেশনের বিষয়টি আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে একটু দেখালাম যে ওয়েবসাইটে, যে ওয়েবসাইটটি বোয়েসেলের ওয়েবসাইট, মূলত এই ওয়েবসাইটে গিয়েই রেজিস্ট্রেশনটি করতে হয়। আমি আরও একবার সেখান থেকে ঘুরে আসতে চাই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ওয়েবসাইটটি, সেটি হলো যে এই ওয়েবসাইটেরই এই যে প্রথমে যে বোর্ডটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই বোর্ডটির নিচে তিন নম্বর ইয়াতে দেখতে পাবেন যে EPS Topik রেজিস্ট্রেশন, এই মেনুটিতে ক্লিক করলে, ক্লিক করার পর তারপরে হলো যে এই যে for E P S TOPIK member registration click here, এখানে গেলে আরেকটি পেজ মানে উইন্ডো ওপেন হবে। যদিও এখন EPS Topik মানে রেজিস্ট্রেশনের সময় এটি নয়, যার কারণে এখানে বলছে যে registration is not open at this moment. যখন সার্কুলার হবে এবং সেই সময় এবং তারিখ দিবে, সেই সময় এবং তারিখে এখানে যদি ঢুকি তাহলে এখানে রেজিস্ট্রেশনের জন্য ফর্ম পাওয়া যাবে, সেখানেই রেজিস্ট্রেশন করতে হয়। তো প্রিয় বন্ধুরা, সেটা যথাসময়ে আপনারা আশা করি করতে পারবেন। তারপরেও যদি সমস্যা মনে হয় তা আমি আগামীতে আপনাদের জন্য এই রেজিস্ট্রেশনের উপরে পূর্ণাঙ্গ আরেকটি ভিডিও টিউটোরিয়াল দিব। সেখান থেকে আমি আশা করি যে আপনারা খুব ভালোভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি জেনে নেবেন। প্রিয় বন্ধু বন্ধুরা, বুঝলাম তো যে রেজিস্ট্রেশন করতে হবে। এবং যেটা বলতেছিলাম সেটা হলো যে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাওয়ার পরে একটি কম্পিউটার সিস্টেমে যারা রেজিস্ট্রেশন করে তাদের একটি লটারি অনুষ্ঠিত হয়। কারণ হলো যে একসঙ্গে আশি হাজার, নব্বই হাজার বা এক লক্ষ যখন রেজিস্ট্রেশন করে, এদের সবাইকে মানে পরীক্ষা নেওয়া সম্ভব হয় না, যার কারণে লটারির মাধ্যমে নির্ধারিত সংখ্যক একটু নির্ধারিত করা হয়, বেছে নেওয়া হয়, সেই লটারিতে অংশগ্রহণ করতে হবে। যদিও লটারির বিষয়টা হলো ভাগ্যের, আর আপনারা সবাই জানেন যে ভাগ্য আমাদের মহান আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ করেন, তিনি নিয়ন্ত্রণ করেন, এটা যেমন সত্য, তারপর আমাদেরকে ভাগ্যে বিশ্বাস করতে হয়, আস্থা রাখতে হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে মহান আল্লাহ তাআলা সেই সেই জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত উন্নতি করবে না যতক্ষণ পর্যন্ত না সে নিজে তার ভাগ্য পরিবর্তনে সচেষ্ট হয়। তাই আশা করি আপনারা সেই মহান আল্লাহ তাআলার উপরে আস্থা রেখে চেষ্টা করবেন। আশা করি মানে হয়ে যাবে একবার, না হলে যেহেতু প্রতি বছরই সুযোগ আছে আর এতে কোনো খরচ যেহেতু নাই, সেহেতু চেষ্টা করতে কোনো সমস্যা নেই। তো লটারিতে অংশগ্রহণ করার পরে এই W W dot BOESL dot O R G B D আমি যে ওয়েবসাইটটি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানেই লটারির ফলাফল পাবেন এবং সে ফলাফলে যদি আপনি টিকে যান তাহলে আপনাকে পরবর্তীতে যে ইয়াতে অংশগ্রহণ করতে হবে সেটা হলো যে একটি প্রাথমিক রেজিস্ট্রেশন করতে হবে।
এর আগে রেজিস্ট্রেশনটা ছিল অনলাইন রেজিস্ট্রেশন। আপনি যখন অনলাইন রেজিস্ট্রেশন করার পর লটারিতেও আপনার নাম উঠবে, তখন আপনাকে সরাসরি বোয়েসেল অফিসে গিয়ে একটি মানে আপনার পাসপোর্ট, আপনার ছবি, আইডি কার্ড এসব নিয়ে গিয়ে একটি ফর্ম পূরণ করে প্রাথমিক রেজিস্ট্রেশন করতে হবে এবং সেটা বোয়েসেল অফিসে গিয়ে যেহেতু করতে হবে সেহেতু আমি আপনাদেরকে অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি হচ্ছে একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, প্রবাসী কল্যাণ ভবন, ফোর্থ ফ্লোর। এটা পঞ্চম তলায় প্রবাসী কল্যাণ ভবনের। এই ভবনটাকে ঢাকা শহরের স্থানীয় লোকজন বোরাক টাওয়ার হিসেবে চেনে। আপনি ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে ইস্কাটন গার্ডেন বোরাক টাওয়ার বললে আপনাদেরকে নিয়ে যাবে। আপনারা ওখানে গিয়ে প্রাথমিক রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারবেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নোটিশের মধ্যে যার যে সময়ে মানে এই রেজিস্ট্রেশনের সময়টি একটি নির্ধারিত সময় দেওয়া থাকে, তারিখ এবং সময় দেওয়া থাকে, অবশ্যই সেই সময়ের মধ্যে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়, তা না হলে ডিসকোয়ালিফাই মানে করা সম্ভব হয় না। তো প্রাথমিক রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে ভাষা পরীক্ষা দিতে হয়। এটাই মূলত মূল পরীক্ষা। ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা লটারিতে যতজনের নাম আছে এবং প্রাথমিক রেজিস্ট্রেশন সম্পন্নকারীরাই শুধুমাত্র এই ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং ভাষা পরীক্ষার পরে আরেকটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, সেটা হলো স্কিল টেস্ট। এটা হলো যে ভাষা পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় সেখান থেকে যারা উত্তীর্ণ হবে তারাই শুধু স্কিল টেস্টে অংশগ্রহণ করতে পারবে। স্কিল টেস্টও একটি পরীক্ষা, এখানে মূলত প্র্যাকটিক্যাল, ভাইবা এই জাতীয় পরীক্ষা হয়ে থাকে। তারপরে স্কিল টেস্টে অংশগ্রহণ করতে হয়। স্কিল টেস্টে অংশগ্রহণ করেই মূলত আপনার পরীক্ষার পর্ব আপাতত মানে শেষ। স্কিল টেস্টে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে তারপরে রোস্টার অনুমোদন হয়। অর্থাৎ রোস্টারের বিষয়টা আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। সেটা হলো যে এটা একটি তালিকা, অর্থাৎ কোরিয়ায় বিভিন্ন শিল্প কারখানার মালিকরা যে তালিকা থেকে কর্মী বাছাই করে মূলত সেই তালিকাটাকে রোস্টার বলা হয়। এই পরীক্ষাগুলো সম্পন্ন হওয়ার পর তাদেরকে সেই রোস্টার ভুক্ত করা হয় এবং রোস্টার থেকে তারপরে কর্মী বাছাই করে তাদের ভিসার ব্যবস্থা করে তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। তো রোস্টার আপনার স্কিল টেস্ট হয়ে যাওয়ার পরে সেটার ফলাফল যখন আপনি পাবেন তার কয়েকদিনের মধ্যেই আপনার আপনি রোস্টার ভুক্ত হতে পারবেন, আপনার রোস্টার অনুমোদন করা হবে এবং রোস্টার যখন হয়ে যাবে এরপরে আপনাকে অপেক্ষা করতে হবে পারমিট ইস্যুর জন্য। কোরিয়ান সরকার ওখান থেকে আপনার বিভিন্ন কোম্পানির মালিকেরা যখন আপনাকে চয়েস করবে তালিকা থেকে, তখন আপনার নামে পারমিট ইস্যু হবে এবং পারমিট যখন ইস্যু হয়ে যাবে সেটিও আপনি এই নোটিশের মাধ্যমে, নোটিশ বোর্ডের মাধ্যমে সব কিছু জানতে পারবেন। এবং পারমিট ইস্যু হওয়ার পর আপনার জন্য আপনি যে কোম্পানিতে আপনার কাজ হয়েছে, অর্থাৎ যে কোম্পানির মালিক আপনাকে চয়েস করেছে, সেই মালিকের সঙ্গে আপনার একটা চুক্তি হবে, যেই চুক্তিপত্রটি বাংলাদেশে চলে আসবে বোয়েসেল অফিসে এবং সেখানে আপনাকে ডাকা হবে, ডেকে নিয়ে সেখানে সেই শ্রম চুক্তিতে আপনাকে স্বাক্ষর করতে হবে এবং স্বাক্ষর হয়ে গেলেই আপনাকে আপনার ফ্লাইট ডেট দিয়ে দেওয়া হবে এবং অল্প কয়েকদিন, এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যেই আপনি কোরিয়ায় প্রবেশ করবেন। কোরিয়ায় প্রবেশ, অতঃপর আপনার ভাগ্য পরিবর্তন। তো সুপ্রিয় বন্ধুরা, আমি মানে ভাগ্য পরিবর্তনের কথাটা এই জন্যই বলছি যে আসলে আমরা লক্ষ লক্ষ টাকা করে সাত লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লক্ষ টাকা খরচ করে বিভিন্ন দেশে অন্য অন্য দেশে গিয়ে অনেকের ক্ষেত্রেই নিজের ভাগ্যটাকে পরিবর্তন করা সম্ভব হয় না। কারণ হলো সেখানকার স্যালারি, সেখানকার অবস্থান, সেখানকার সব মিলিয়ে মানে একটু অসুবিধাই হয়। কিন্তু এখানে কোরিয়ায় যদি আপনি যেতে পারেন, আপনার যাওয়ার জন্য হয়তো সর্ব সব মিলিয়ে দেখা যায় যে আশি থেকে নব্বই হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনি ওখানে যাওয়ার পর একদম মিনিমাম মিনিমাম নব্বই হাজার থেকে দেড় লক্ষ টাকা এমনও রয়েছে আমরা জেনেছি। সেটা হলো যে ইভেন অন্যের কথা কি বলবো, আমার নিজের ভাই কোরিয়া এখন প্রায় পৌনে দুই লাখ টাকা ইনকাম করছে তার মাসিক বেতন। তো দেড় লক্ষ টাকা, এক এক লাখ দেড় লাখ টাকা যদি আপনি মাসে ইনকাম করতে পারেন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আর কোনো প্রতিবন্ধকতা থাকে বলে আমি মনে করি না। তবে এই সব কিছু মানে পার করার জন্য, এখানে উত্তীর্ণ হওয়ার জন্য, আপনার যাওয়ার জন্য সবচাইতে যে গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটি আপনাকে জানতে হবে সেটা হলো ভাষা। যেহেতু ভাষার উপরেই সব কিছু, আপনার ভাষার উপরেই ভাষা পরীক্ষা দিতে হবে এবং স্কিল টেস্টে অংশগ্রহণ করতে হবে, ভাইভায় অংশগ্রহণ করতে হবে, সেক্ষেত্রে কোরিয়ান ভাষাটি আপনার জানা একেবারেই জরুরি এবং জানতে হবে। এক্ষেত্রে এই কোরিয়ান ভাষা শেখার জন্য বর্তমান বাংলাদেশে প্রতিটি শহরেই এবং রাজধানীতে বড় বড় কোচিং সেন্টার বা ইনস্টিটিউট রয়েছে, সেখানে গিয়েও শিখতে পারেন। তবে সেখানে গিয়ে অনেকেরই শেখার সুযোগ হয় না, কষ্টসাধ্য হয়ে যায়, কারণ এখানে হলো প্রায় ছয় মাস ব্যাপী কোর্সে অংশগ্রহণ করতে হয়।
অনেক সমস্যা থেকে যায় নিজেদের চলমান কাজ, ব্যবসা বাণিজ্য সব কিছু রেখে গিয়ে সেই কোর্সে অংশগ্রহণ করা অনেকেরই খুব কষ্ট হয়। তো সেই দিকটি বিবেচনা করে আমি আজকে আপনাদেরকে একটি সুখবর দিতে চাই। সেটি হলো যে আপনারা কিন্তু মানে ঘরে বসেই এই ভাষা, কোরিয়ান ভাষা শিখতে পারেন এবং ভালোভাবেই শিখতে পারবেন। আমি পরবর্তীতে সিরিয়াল বাই ভাষার উপরে, মানে লার্নিং কোরিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে ভিডিও টিউটোরিয়াল দিব। আমি আশা করি এই ভিডিও টিউটোরিয়ালগুলো যদি আপনারা দেখেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকতে পারেন, তাহলে অবশ্যই খুব কম সময়ের মধ্যে ঘরে বসেই কোনো খরচ ছাড়াই ভাষা শিখতে পারবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, স্কিল টেস্টে অংশগ্রহণ করতে পারবেন এবং ভালোভাবে উত্তীর্ণ হতে পারবেন, সেই আশা রাখছি। তাতে করে আশা করা যায় যে আপনাদের সমস্যা হবে না। তো ইতিমধ্যে আপনারা যারা এই টিউটোরিয়ালটি দেখে মানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বা সিদ্ধান্ত নেবেন যে আপনারা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, তারা আমাদের channel Bangla tutorial for you এর সঙ্গে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন এবং আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো দেখুন, ভাষা শিখুন এবং আপনার ভাগ্য পরিবর্তনে এগিয়ে আসুন। সেই কামনায় আজকে এ পর্যন্ত। আগামী টিউটোরিয়ালগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।